শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। জুলাই সনদ না মানলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার পল্টন মোড়ে আট দল আয়োজিত মহাসমাবেশে এই মন্তব্য করেন তিনি। বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। বক্তারা বলেন, দেশে বাহাত্তরের বাকশালপন্থীদের আর কোনো জায়গা নেই। অতি দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানান তারা। অন্যথায় বিপ্লবীরা আবারও মাঠে নামার হুঁশিয়ারি দেওয়া হয়। অভিযোগ করেন, সংবিধানে গণভোট নেই যারা বলেন তারা নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চান। সমাবেশে নভেম্বরেই গণভোটের দাবিতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আট দলের নেতারা। এ সময় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জাগপা, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতারা।
জুলাই বিপ্লবের, জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না। আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে? সেই আইনের ভিত্তি হলো জুলাই সনদ যখন আইনি ভিত্তি পাবে, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই।
শেখ হাসিনা ভারতে বসে গাড়ি পোড়ানো এবং লকডাউনের ডাক দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্র করছেন। দেশ বিরোধী চক্রান্তের অভিযোগে তাকে আর দেশে ফিরতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় বিএনপির মহাসচিব বলেন, শেখ হাসিনা একজন সন্ত্রাসী, তিনি অস্থিতিশীলতা তৈরি করে আবারও দেশে ফিরতে চান। সাহস থাকলে দেশে ফিরে রাজনীতি করার আহ্বান জানান মির্জা ফখরুল। মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, এদেশে জামায়াতের ভোট নেই, তাই পিআর এবং অন্যান্য দাবি তুলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে তারা। পরে রোড যুব সংসদ মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন করেন তিনি এবং মোহাম্মদপুর ইউনিয়নের গিলাবাড়ি ফেসরাডাঙ্গি বাজারে পৃথক মতবিনিময় সভা করেন মির্জা ফখরুল।
কিছু পোলাপান আছে যে তাদের দিয়ে গাড়ি গাড়ি ঘোড়াও পুড়েছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পোড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে, আর যে দিল্লিতে আরামে বসে থাকবে তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থেকে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। যে দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করো না।
স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে যে কোনো সিদ্ধান্তের দায় অন্তর্বর্তী সরকারের। নোট অফ ডিসেন্ট সহ সনদের বাইরে সরকারের কোনো সিদ্ধান্ত মানতে বাধ্য নয় স্বাক্ষরকারী কোনো দল। বিএনপির এই স্পষ্ট অবস্থান জানিয়েছে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটি। মঙ্গলবার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, যারা নির্বাচনে অংশ নিতে পারছে না তারাই নানাভাবে দেশে অশান্তি সৃষ্টি করছে। কোনো কোনো দল সনদের বাইরে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু তৈরি করছে বলেও মন্তব্য করেন স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ। জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজনের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরে বিএনপি। দলের শীর্ষ নেতারা বলেন, রাজপথে নয় বরং সরকারের পক্ষ থেকে আলোচনার আহ্বান জানালে তা করার সুযোগ আছে।
জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না।
স্বাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে, সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন।
আওয়ামী লীগের গত কয়েক মাসের কার্যক্রমে বোঝা গেছে দলটি কখনোই গণমানুষের পক্ষে ছিল না। তারা অতীতে এবং বর্তমানে জ্বালাও পোড়াও আর আগুন সন্ত্রাস করছে তা স্পষ্ট। এমন মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে নারায়ণগঞ্জে এনসিপির জেলা কার্যালয় উদ্বোধন করেন তিনি। বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলের পতন হয়েছে সেই দলের আর রাজনীতি করার সুযোগ নেই। যারা দেশ সংস্কারের পক্ষে কেবল তাদের নিয়েই জোট গঠন করবে এনসিপি। নভেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যে এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলেও জানান হাসনাত আবদুল্লাহ। পাশাপাশি আগামী নির্বাচন সুষ্ঠু করতে আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে সুসংহত করার তাগিদ দেন তিনি।
আওয়ামী লীগ কখনোই গণমানুষের দল ছিল না। এই যে আগুন সন্ত্রাস, জ্বালা পোড়াও, এগুলো কারা করেছিল অতীতে এবং বর্তমানে কারা করেছে, এটি সুস্পষ্ট হয়ে গিয়েছে গত দুই দিনের কার্যক্রম। ক্যাটালিস্টের ভূমিকায় চলে যাবে প্রশাসন আর জনগণ হয়ে যাবে মাইনর। আসলে সেই নির্বাচন দিয়ে আমাদের গণতান্ত্রিক প্রত্যাশিত রূপান্তর কতটা ঘটবে সেটির বিষয়ে আমরা সন্দিহান।
রাজধানীর পুরান ঢাকার সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। সন্ধ্যা ছয়টায় সূত্রাপুর ফায়ার সার্ভিসের গেটের সামনে বাসটিতে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা দশ মিনিটের মধ্যে আগুন নিভিয়ে ফেলে। এদিকে রাজধানী ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার অফিসের সামনে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। এসব ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরোই নভেম্বরের কর্মসূচি ঘিরে সন্দেহভাজন কাউকে দেখলেই গ্রেপ্তার করার সিদ্ধান্ত হয়েছে। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে।
এই ধরনের কর্মসূচি মোকাবেলায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার বিষয়েও আলোচনা হয় বৈঠকে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে আছে, কোনো সন্ত্রাসীকে ছাড় দেয়া হবে না। এজন্য সন্ত্রাসীদের জামিন না দেওয়ার অনুরোধও করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রসিকিউটর বলেছেন, আইনের মুখোমুখি না হয়ে পালিয়ে থেকে পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টা করছে অপরাধীরা।
আদালত ফেস না করে রাস্তাঘাটে জনদুর্ভোগ সৃষ্টি করা, যানবাহনে আগুন দিয়ে, এগুলো নিশ্চয়ই সাধারণ মানুষ ভালোভাবে নেবে না।
তেরো তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ এক ধরনের ডিস্ট্রাকটিভ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে।
শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে দুইজনকে আটক করেছে ধানমন্ডি থানা পুলিশ। এর আগে চব্বিশ ঘন্টার নাশকতার অভিযোগে সতেরোটি মামলা এবং পঞ্চাশ জনকে গ্রেপ্তারের খবর জানায় D M P. D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali জানান, পরিকল্পিতভাবে একটি নিষিদ্ধ দল দেশ অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে তিনি জানান, অক্টোবর থেকে নিষিদ্ধ আওয়ামী লীগের চোদ্দটি মিছিলে জড়িত থাকার অভিযোগে পাঁচশো বাহান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগকেই ঢাকার বাইরে থেকে টাকার বিনিময়ে আনা হয়েছিল। মিছিলে অপ্রাপ্তবয়স্কদের ব্যবহার করার কথাও জানান কমিশনার। তাই মেস, হোটেলে ভাড়াটিয়া তোলায় ভোটার আইডি যাচাই, পরিবহন অরক্ষিত না রাখা সহ নিরাপত্তা জোরদারের নির্দেশনা দেন ডিএমপি কমিশনার। তেরোই নভেম্বর নিয়ে শঙ্কার কোনো কারণ নেই জানিয়ে তিনি বলেন, সেদিন নিরাপত্তা আরও বাড়ানো হবে, আইনজীবীদের আদালতে যেতে বাধা দেওয়ারও কোনো সুযোগ নেই। ডায়াবেটিসের চিকিৎসার চেয়ে প্রতিরোধই এখন সবচেয়ে জরুরি। জীবনযাপনে পরিবর্তন আনলে পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষকে ডায়াবেটিস থেকে রক্ষা করা সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। মঙ্গলবার সকালে দৈনিক যুগান্তর কার্যালয়ে আয়োজিত কর্মক্ষেত্রে ডায়াবেটিসের প্রভাব এবং প্রতিকার শীর্ষক গোলটেবিল বৈঠকে এই মত দেন দেশের খ্যাতনামা চিকিৎসকরা। সভায় অধ্যাপক মোহাম্মদ ফরিদ উদ্দিন বলেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে জীবনধারায় পরিবর্তনই ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। অধ্যাপক ডাক্তার মীর মোশাররফ হোসেন জানান, বিশ্বে এখন প্রায় ষাট কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, এর মধ্যে বাংলাদেশ সপ্তম স্থানে। আয়োজনে অধ্যাপক ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদ বলেন, পার্সোনালাইজড মেডিসিনের মাধ্যমে এখন রোগীর বয়স, ওজন এবং ইতিহাস অনুযায়ী চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া নিয়মিত হাঁটা, ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতি ভোজন এড়িয়ে চলা এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে মূল প্রতিরোধ বলেও জানান বক্তারা। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, সচেতনতা তৈরিতে গণমাধ্যম, ধর্মীয় এবং সামাজিক নেতাদের সম্পৃক্ত করা জরুরি।
আমাদের সারা জীবনের সঙ্গীকে আমরা যেরকম যত্ন করি, ডায়াবেটিস যেহেতু আমাদের সারা জীবনের সব সঙ্গী, সেক্ষেত্রে ডায়াবেটিসকেও আমাদের যত্ন করতে হবে।
খাদ্যাভ্যাসের পরিবর্তন এক নম্বর, দুই নম্বর শারীরিক পরিশ্রম এটাকে বাড়ানো, আর কারো যদি ধূমপানের অভ্যাস থাকে ধূমপানের অভ্যাসটা পরিত্যাগ করা।
কর্মক্ষেত্রেও কিভাবে আমি আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন এত ব্যস্ত হয়েও, সেই পথ নির্দেশনা দেওয়া এবং মানুষকে বলা যে কন্ট্রোল করে সুস্থ সুন্দর জীবন দেওয়া যায়, কুসংস্কার থেকে মুক্ত হয়ে বৈজ্ঞানিক জিনিসকে আপনি জানেন এবং এটাকে কাজে লাগান।
যারা আপনারা চিকিৎসক পেশার সঙ্গে জড়িত, আমি মনে করি তারাও আসলে এক একজন মুক্তিযোদ্ধা। মানুষের জীবন বাঁচানোর সংগ্রামে যারা নিজেদেরকে উৎসর্গ করেছেন, তাদেরকে তো মুক্তিযোদ্ধা ছাড়া আর কোনো অভিধায় দিতে ইচ্ছা করে না।
নির্বাচনী প্রচারণায় পোস্টারের ব্যবহার বন্ধ সহ নির্বাচন কমিশনের জারি করা আচরণবিধি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে প্রচারের সনাতনী এই ব্যবস্থা বাদ দিয়ে নির্বাচনী আচরণবিধির গেজেট প্রকাশ করেছে ইসি। বলা হয়েছে, পোস্টারের পরিবর্তে প্রচারণা চালাতে ফেস্টুন, ব্যানার এবং বিলবোর্ড ব্যবহার করতে পারবেন প্রার্থীরা। এদিকে পোস্টার ব্যবহার বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি, তবে অনেক ছোট দলই এর বিপক্ষে। আগামী বৃহস্পতিবার দলগুলোর সাথে কমিশনের সংলাপে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে বলে জানিয়েছে দলগুলো। সংলাপে ভোটের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে ইসির ভূমিকা বিষয়েও জানতে চাইবেন নেতারা।
অ্যাবসলিউট নুইসেন্স, সব জায়গায় মানুষের বাড়ি ঘরে লাগিয়ে দিচ্ছে, দোকানে লাগিয়ে দিচ্ছে। তারপরে এটা তো আমার মনে হয় ঠিকই আছে এই সিদ্ধান্তটা। এই ব্যাপারে আমার মনে হয় না কোনো প্রবলেম আছে।
পরিচিত মার্কার যে সুবিধাটা তারা আছে সেটা নতুনদের ক্ষেত্রে একটা তাদের জন্য প্রতিবন্ধক এবং একটা বেশ বড় আকারের বৈষম্যের জায়গা তৈরি হয়ে যেতে পারে।
তো অনেকগুলো প্রশ্নে তো দলগুলোর ভিন্নমত আছে, আপত্তি আছে, এমনকি গুরুতর আপত্তি আছে। তো সেগুলো তো তারা আলোচনার সময় বেরিয়ে আসবে।
ভারতের দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমের খবর ভিত্তিহীন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মন্ত্রণালয়ে সাংবাদিকরা এ বিষয়ে প্রশ্ন করলে জবাবে পররাষ্ট্র উপদেষ্টা ভারতীয় গণমাধ্যমের সমালোচনা করে বলেন, বাংলাদেশের ব্যাপারে দেশটির গণমাধ্যমের আচরণ এরকমই। এ সময় উপদেষ্টা জানান, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের বিষয়ে যে কেউই জাতিসংঘে আপিল করতে পারে। জাতিসংঘ বাংলাদেশকে কিছু বললে পদক্ষেপ নেবে ঢাকা। চীন থেকে অস্ত্র কেনা এবং এর প্রভাব নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, সবার সাথেই ভারসাম্য বজায় রাখছে বাংলাদেশ।
যাই কিছু ঘটুক না কেন মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবেই, কিন্তু এর তো কোনো কারণ নেই এটা বিশ্বাস করার, কোনো সেন্সিবল লোক তো এটা বিশ্বাস করবে না। কাজে এটা নিয়ে।
দেশের বিভিন্ন স্থানে বিএনপির মনোনয়ন দাবিতে মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করেছে নেতাকর্মীরা। কুমিল্লা ছয় আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা মশাল মিছিল ও বিক্ষোভ করেছে। মঙ্গলবার সন্ধ্যায় নগরীর কান্দিরপাড় টাউন হল মাঠ থেকে শুরু করে মনোহরপুর, রাজাগঞ্জ প্রদক্ষিণ করে আগের স্থানেই শেষ হয় মিছিলটি। পরে কান্দিরপাড় পূবালী চত্বরে এসে বিক্ষোভ সমাবেশ করে মিছিলকারীরা। এছাড়া লালমাই উপজেলার যুক্তিখলা বাজারে মশাল মিছিল ও বিক্ষোভ করেছে কুমিল্লা দশ আসনের মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলমের সমর্থকরা। অন্যদিকে মাদারীপুর দুই আসনে কেন্দ্রীয় বিএনপি নেত্রী হেলেন জেরিন খানের মনোনয়নের দাবিতে সনাতন ধর্মাবলম্বীদের গণ মিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেলে রাজৈর উপজেলার কদমবাড়ি গণেশ পাগল সেবাশ্রম এলাকা থেকে মিছিলটি বের হয়। পরে সেটি কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন বিএনপির সনাতন ধর্মাবলম্বীর সমর্থকরা এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এদিকে মেহেরপুর দুই আসনেও বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছে গাংনী উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় গাংনী উপজেলা এবং পৌর বিএনপির কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন বিএনপির নেতাকর্মীরা। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে ধানের শীষে মনোনীত প্রার্থী বাতিলের দাবিতে কর্মী সভা করেছে নাচোল উপজেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে নাচোল ডাকবাংলো প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই সভা। এ সময় উপজেলা ও পৌর বিএনপির সহস্রাধিক নেতাকর্মী অংশ নেন। গাজীপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মহানগরীর কোনাবাড়ি আমবাগ ডিশ পুকুরপাড় এলাকায় কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন। এ সময় তিনি বলেন, বিএনপি দেশে দখলদারিত্বের রাজনীতি চায় না, কারো উপর চড়াও না হয়ে দেশে স্থিতিশীলতা চায় দলটি। কর্মসূচিতে কালিয়াকৈর এবং মহানগরীর কোনাবাড়ি থানার বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অগ্নিসংযোগে নিহত বাসচালক জুলহাসের পরিবারের পাশে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী। বিকেলে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে একটি প্রতিনিধি দল জুলহাসের পরিবারের সাথে সাক্ষাৎ করে। এ সময় নেতৃত্ব দেন জেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির কামরুল হাসান মিলন। পরে জুলহাসের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা দেন তিনি। এ সময় তিনি আরও বলেন, অগ্নিকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা এসেছি। উনি এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং সেই সাথে উনি বলেছেন যে এই পরিবারের সাথে উনি আছেন এবং জামাত থাকবে।
ডাউন সিনড্রোম সচেতনতা মাস উদযাপন করল Down Syndrome Society of Bangladesh. Down syndrome বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের ক্ষমতায়নের লক্ষ্যে শিল্পকলা একাডেমিতে সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিল্পকলা একাডেমির মহাপরিচালক রেজাউদ্দিন স্টালিনের সভাপতিত্বে সেমিনারে বক্তারা ডাউন সিনড্রোম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের সমাজের মূল ধারায় সম্পৃক্ত করার আহ্বান জানান। তারা বলেন, সমন্বিত উদ্যোগ এবং উপযোগী কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে এই জনগোষ্ঠীর সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানো সম্ভব। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক এবং জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। এদিন ঢাকার আটটি বিশেষ বিশ্ববিদ্যালয় বিশেষ বিদ্যালয়ের আশি জনেরও বেশি ডাউন সিনড্রোম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু বিভিন্ন পরিবেশনায় অংশ নেয়। আগামী চোদ্দ থেকে পনেরোই নভেম্বর ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের বিজনেস স্কুলের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক সম্মেলন আইসিইবিটিএম দু হাজার পঁচিশ। মূল অনুষ্ঠানকে সামনে রেখে মঙ্গলবার আইইউবি ক্যাম্পাসে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ম্যানেজমেন্ট বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ মামুন হাবিব সম্মেলনের উদ্দেশ্য, বিভিন্ন সেশন এবং অংশগ্রহণকারীদের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। বলেন, অর্থনীতি, ব্যবসা এবং প্রযুক্তি ব্যবস্থাপনায় নতুন ভাবনা ও গবেষণার ফলাফল বিনিময়ের জন্য এই আয়োজন একটি কার্যকরী আন্তর্জাতিক মঞ্চ হিসেবে কাজ করবে। সম্মেলনে বারোটিরও বেশি দেশের তিনশো জনের বেশি অংশগ্রহণকারী যোগ দেবেন। সাতক্ষীরায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের পাশে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, এক দুর্বৃত্ত স্তম্ভের চারপাশে পেট্রোল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা বলেছেন, প্রশাসনের নাকের ডগায় আগুনের এমন ঘটনার পরও কাউকে শনাক্ত করতে না পারার ব্যর্থতার দায় পুলিশকে নিতে হবে। দ্রুত দুষ্কৃতিকারীকে গ্রেপ্তারের দাবিও জানান তারা। তবে আগুনের ঘটনা সম্পর্কে এখনও নিশ্চিত হতে পারেনি বলে জানিয়েছে police.
July স্তম্ভ এমন জায়গায় অবস্থিত যেটা সাতক্ষীরা থানা এবং সাতক্ষীরা ফাঁড়ির মধ্যবর্তী স্থান। সেখানে এত আলামত থাকার পরেও এটা পুলিশ প্রশাসন অস্বীকার করছে, এটা হতাশ করেছে।
I T Bits presents Geek Genie Talent Verse দু হাজার পঁচিশ প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হয়েছে। দেশের তরুণদের সৃজনশীলতা এবং কর্পোরেট চিন্তা শক্তিকে এক মঞ্চে আনার লক্ষ্যে এই প্রতিযোগিতা হয়। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজারেরও বেশি তরুণ এতে অংশ নেয়। তাদের নিজস্ব বিশ্লেষণ, আইডিয়া এবং মার্কেটিং কৌশল উপস্থাপন করেন এই প্রতিযোগিতায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, গিক জিনি আগামী বছর আরও বৃহৎ পরিসরে পরবর্তী আসর আয়োজন করবে, যেখানে আরও বেশি বিশ্ববিদ্যালয় ও কর্পোরেট সংস্থা যুক্ত হবে। আন্তর্জাতিক। তুরস্কে সামরিক কার্গো বিধ্বস্ত হয়ে অন্তত বিশ আরোহী নিহত হয়েছেন। মঙ্গলবার আজারবাইজান থেকে যাত্রা করা তুরস্কের সি ওয়ান থার্টি কার্গো বিমানটি আচমকা জর্জিয়ার সীমান্তে আছড়ে পড়ে। বিমানটিতে অন্তত বিশ জন আরোহী থাকার বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। যদিও বিধ্বস্তের কারণ এবং উপস্থিত যাত্রীদের সংখ্যা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি তুরস্ক সরকার। অন্যদিকে বিধ্বস্ত হওয়া বিমানটিতে তুরস্কের পাশাপাশি আজারবাইজানের নাগরিকও উপস্থিত ছিল বলে দাবি করছে স্থানীয় গণমাধ্যম। নিহতদের জন্য শোক প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস ও নিরাপত্তা কর্মীরা। দর্শক, এই ছিল আমাদের আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।